কোনটা সততার সহিত? এটা যদি সততার সহিত হয়, আর অসততার ব্যবসা কোনটা?
না না
এটা কি আপনার ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে?
অন্যায় হচ্ছে, অন্যায় অন্যায় হচ্ছে।
অন্যায় হচ্ছে।
আমি আপনারা বলছি না এগুলি তো
আপনি আপনি এবার বলেন আমাকে কি দিয়ে তৈরি করতেছেন এটা? আপনার এখানে আমরা কি পেয়েছি?
এখন আমার এক
এবারে আমি আপনাকে বলি, আপনি বলবেন আপনার এখানে আমরা কি পেয়েছি। আমরা পেয়েছি মোবিলের মতো একটা পদার্থ পেয়েছি, আর ঘন একেবারে আঠার মতো একটা পদার্থ পেয়েছি, আর রং পেয়েছি। আমার ধারণা এই তিনটা জিনিস মিশ্রণ করেই আপনি এই জিনিসটা তৈরি করেন, যে জিনিসটার নামও আপনি জানেন না। আর এইটা আপনার পানির ফ্যাক্টরিতে কি আপনার এই এই অনৈতিক কাজটা কি, এটা কি ঠিক আছে?
ঠিক নেই ব্যবসাটা করতেছে এগুলি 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 না
ঠিক না। কোনটা সততার সহিত? এটা যদি সততার সহিত হয়, আর অসততার ব্যবসা কোনটা?
না না আমি
জুলুম করতেছেন মানুষের সাথে, আবার আপনি সততার এই সাফাই গাছটা, এটা কি করেন? এটা এটা কি? এটা কি জিনিস?
এগুলি হলো যে আপনার মোবিল।
মোবিল।
জি,
এটা কি অনুমোদন আছে আপনার?
এগুলি আসলে প্যাকেটজাত করে আর কি। এগুলি
কি প্যাকেটজাত করেন? আপনার প্যাকেটজাত করার অনুমোদন আছে? এটা কি দিয়ে তৈরি করেন? এই জিনিসটা কি?
এটা এটা মোবিল মোবিল
মোবিল কোথায় লেখা আছে? মোবিল কোথায় লেখা আছে? এখানে দেখান আপনি কোথায় মোবিল লেখা আছে?
এটা মোবিল, এগুলি এগুলি গিয়ে power oil, power oil, Mobil না, মোবিল কিভাবে তৈরি করেন না, আমি এগুলি করি।
Power oil. Power oil কি আপনি তৈরি করতে পারেন? আপনি কিভাবে তৈরি করেন? কি কি দিয়ে তৈরি করেন? আপনি তো এখানে কাজ করেন, তো এটা কি দিয়ে? এটার সাথে রং আছে, আর কি আছে? কি কি আছে? উপাদানটা কি?
এগুলি ওরা পাওয়ার অয়েল কিনে আনে তো, আনে এগুলি এখানে এখানে করে আসল প্যাকেটজাত করে।
তো কি পাওয়ার অয়েল কি নিয়ে আনছে সেটা দেখান আমাকে। এখানে আমরা মোবিল দেখতে পাচ্ছি, একেবারে সাধারণ মোবিল দেখতে পাচ্ছি। তো মোবিলের সাথে আর কি মিশ্রণ করেন? এর তো গাড়ি নষ্ট করে দিচ্ছেন আপনি।
ভাইয়া এগুলি
আপনি এখানে গাড়ি তো শেষ করে দিচ্ছেন, তো গাড়ির কন্ডিশন কি হবে আপনার এই দুই নম্বরেই কাজ কারবারে? কিভাবে করতেছেন এটা? এটা কি দিয়ে, এটার সাথে কি রং ব্যবহার করেন? এটা কি দিয়ে তৈরি করেন মূলত বলেন?
আসলে এগুলি তো এরকম করি না অল্প।
না করেন না তো আপনার এখানে আমরা পেয়েছি, তাইলে এটা কে করে? আমি করি? আপনাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকে অন্য কেউ কাজ করতেছে?
আপনি তো সারাক্ষণ এখানে থাকেন, তাই না?
তাইলে আপনি বলেন না, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন।
আপনি তো মনে হয় এখানকার ইনচার্জ। আপনি জানাটা দেখছেন না?
না ফ্লেভার দেখবো না। এটা দেখেন, এটা হচ্ছে কি, এইটা এই যে এটা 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 আসলে মোবিলও না, এটা এটা সয়াবিন তেল নাকি না কি আল্লাহ জানে, আমি জানি না এটা কি জিনিস। এটা কি জিনিস? এটা তো নামও লেখা নাই এখানে, এটা তো নামও লেখা নাই। এই জিনিসটা কি জিনিস ব্যবহার করতেছে, আর এটার সাথে রং ব্যবহার করতেছে, যে রংটা ব্যবহার করতেছে রংটা কোথায়, আর কি দিচ্ছেন?
রংটা আছে,
পাওয়ার অয়েল ওই ইঞ্জিন ভালো রাখার জন্য না?
মানে পাওয়ার স্টার্টিং করলে এগুলো চলা।
Power steering fluid, power steering fluid.
হ্যাঁ হ্যাঁ sir, Sir এটা একদম পুরো পুরো
আপনি ওই যে অনুমোদন দেখান, এই পানির অনুমোদনগুলি দেখান, পানির অনুমোদন দেখান
পানির
স্যার, ওদের নাকি পানিতে, আমরা যেমন ইয়াতে গেছিলাম ওই যে মিনারেল ওয়াটার, ওখানে একটা কিট ছিল।
না, ওই যে
না না ওখানে আপনাকে যে ড্রপটা দেয় এটা এটা কেন দেয় আপনারা বুঝাইতেন, এদিকে আসেন।
হুম।
আমি এটা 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 নিয়ে আমি এক্সপার্ট না, এগুলি আমি এগুলো আমি করিও না, এগুলি আসে না দেখা।
আপনি ওই যে পর্যাপ্ত কাগজপত্র দেখান, ফিল্টারের কাগজপত্র দেখান, ফিল্টারের কাগজপত্র দেখাবেন। আর পানি যে আপনি এই পিউরিফাই করতেছেন কিভাবে করতেছেন সেগুলো দেখান। আর এরপরে এই এরপর এরপরে এটার মধ্যে সে তো বিএসটি এর লোগো ব্যবহার করতেছে।
এটা হচ্ছে নিবন্ধন।
কেন বিএসটি এর লোগো কেন ব্যবহার করেন আপনি? আপনি তো অনুমোদন পান নাই এখনো, পেয়েছেন? তো আপনি অনুমোদন না পাইলে আপনি বিএসটি এর লোগো কিভাবে ব্যবহার করেন? আপনারা কি পানি খাওয়াচ্ছেন না আরো কি খাওয়াচ্ছেন?
না না ভাই, আমি পানির আমি
এ এটা কি আপনারা শনাক্ত করেন? আপনারা বলেন, এটা আপনাদের ফ্যাক্টরি, আপনারা বলছেন না কেন? আপনারা তথ্য দিচ্ছেন না কেন?
ভাইয়া আমি আমি আপনারা সত্যিটা এরকম বলতেছি না
এটা সততা। আপনার আপনার এই পরিবেশে আপনি পানি উৎপাদন করতেছেন, আপনার কোনোটার কাগজপত্র নাই আপনার, এটা কি সততা? কতদিন মেয়াদ থাকবে এটা দেখাইতে বলেন তো।
এটা একটা কোটেশন, আসলে এখানে এগুলা থাকবে না। আপনার
তো তাহলে এটা এটা কোটেশন হলে ওই যে পারচেজিং বিল কই, বিল কই আপনার?
এটা কোটেশন, কোটেশনে কোনো তারিখ নাই, স্বাক্ষর নাই।
এটা দেখান, এটার মেয়াদ সহ যাবতীয় ডকুমেন্ট দেখান।
এই যে স্বাক্ষর।
ভাইয়া।
হ্যাঁ নিয়ে আসো, এখানে নিয়ে আসো, নিয়ে আসো দেখি, নিয়ে আসো।
দেখি দিকে আনান তো।
এটা কি করেন? এটা কি পানির সাথে মিশান
ভাই এগুলি আসলে আমি করি না বললাম না,
না কে করে? আর বসবে বসবেন না।
আচ্ছা স্যার, সেই যে আরেকজনের উপর দায় চড়াচ্ছে, তার ফ্যাক্টরির নাম কিন্তু সততা, এইখানেও লেখা আছে সততা।
হ্যাঁ
সততা, হ্যাঁ, আপনার বাংলায় করলে একটু
হ্যাঁ, সততা, এটা এটা সততাই, এটা সততাই।
স্যার ওরা মনে হয় জয়েন্ট ভেঞ্চারে করে আর কি।
হ্যাঁ, আপনি অন্যদের উপরে দায় চাপালেই তো হবে না।
জয়েন্ট ভেঞ্চার না, সেই নিজেই করে।
এই জন্য তো আমি ওনার বলতে পারছি না।
তো এই যে আপনি আপনি এই যে সততা নাম লেখা এখানে আপনার,
জি জি জি
আপনার ফ্যাক্টরির নাম কি?
তো তাহলে আপনি তো নকল প্রোডাক্ট তৈরি করতেছেন, আপনি তো নকল প্রোডাক্ট তৈরি করতেছেন।
ব্র্যান্ডিং এ তো আপনার ব্র্যান্ডিং তো সততা।
আর এই যে রং, এই যে রং ব্যবহার করতেছেন, আর এই যে আঠাটা, আঠাটা দেখেন আপনি, এই আঠাটা দেখেন কি আঠা ব্যবহার করেন এটা, এটা আর এটা কি মোবিল না অন্য কিছু,
এই যে রং এইগুলো মিক্স করে
এটা মোবিলে হবে, আমি জানি না আসলে এগুলো, আমি জানতেছি না।
না সয়াবিন তেল? আপনি নিজেও জানতেছেন না কি দিয়ে করছেন, তাহলে জিনিসটা কতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে।
আমি জিনিসটা তো আমি করি না ভাই, সব বাজার ছাড়িয়ে বেড়ে।
আপনি আপনার এখানে গাড়িতে ব্যবহারের জন্য গিয়ার ইঞ্জিনের ইঞ্জিন অয়েল তৈরি করতেছেন, আপনি জানেন না কি দিয়ে করা হচ্ছে, তার মানে জিনিসটা কতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে।
তার নামে ইয়ে,
আপনি জানছেন না কি কি দিয়ে তৈরি করতেছেন, পণ্যগুলোর নাম আপনি বলতে পারছেন না, অথচ আপনি ইঞ্জিন অয়েল তৈরি করতেছেন।
পানির ফ্যাক্টরির মধ্যে।
কত শত শত গাড়ি এর মধ্যে শেষ করে দিয়েছে এই সমস্ত দুই নম্বর জিনিসগুলা দিয়ে। মানুষ আর কত খারাপ হতে পারে। এটা পোড়া মোবিল, আর এটার সাথে এটার সাথে ওই রংগুলা ঢালে আর কি, ওই যে রংগুলা ঢেলে দেয়।
এটা কিন্তু এটা কিন্তু এখনো এখনো ততটা এখনো ততটা আঠালো হয় নাই।
এই আস্তে আস্তে গায়ে পড়বে। আরে আপনি এত উপর থেকে বলছেন,
আঠালো ওই যে আঠা জাতীয় জিনিসটা যদি ঢালে তাহলে এটা আঠালো হয়ে যাবে। তৈরি হচ্ছে, এটা কি আপনার ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে?
অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে।
অন্যায় হচ্ছে।
আমি আপনারা বলছি না এগুলি তো,
আপনি আপনি এবার বলেন আমাকে কি দিয়ে তৈরি করতেছেন এটা?
এগুলো আমি জানি না স্যার, যেটা আমি জানি না সেটা নিয়ে আমি বলতে পারতেছি না।
আপনি জানেন না, তো আপনি নিজেও জানেন না, তার মানে আপনি তৈরি করতেছেন, কিন্তু স্টিয়ারিং অয়েল তৈরি করতেছেন, কে জানে?
না না আমি না না আমি আসলে বল, আমি বলে যে জানে তাকে টেলিফোন করতে তুইও আসতে বলতেছি, এখন তো এখন তো আমার এক
তাহলে কে জানে? আপনার এখানে আমরা কি পেয়েছি? এবারে আমি আপনাকে বলি, আপনি বলবেন আপনার এখানে আমরা কি পেয়েছি। আমরা পেয়েছি মোবিলের মতো একটা পদার্থ পেয়েছি, আর ঘন একেবারে আঠার মতো একটা পদার্থ পেয়েছি, আর রং পেয়েছি। আমার ধারণা এই তিনটা জিনিস মিশ্রণ করেই আপনি এই জিনিসটা তৈরি করেন, যে জিনিসটার নামও আপনি জানেন না, যে জিনিস যে উপাদানগুলির নামও আপনি জানেন না। আর এইটা আপনার পানির ফ্যাক্টরিতে কি আপনার এই এই অনৈতিক কাজটা কি, এটা কি ঠিক আছে?
ঠিক নেই আপু, আমি শুধু দায় স্বীকার করতেছি, আপনি এখন আমার সব দায় যখন স্বীকার করতেছি আপনি আমাকে সুনজরে দেখেন, আমি আর কিছু বলতে পারবো না।
ঠিক নাই। এরপরে হচ্ছে ঠিক আছে, ওকে। এরপরে আপনি বলেন, এরপরে আপনি ওই যে ফিল্টারগুলি কবে ক্রয় করেছেন, ফিল্টারগুলির মেয়াদ আছে কিনা সেটা আপনি আমাকে দেখাবেন, গেল প্রথম। এরপরে হচ্ছে আপনি বিএসটিআই এর এখনও অনুমোদন পান নাই, কিন্তু বিএসটিআই এর লোগো আপনি ব্যবহার করতেছেন এবং পানি উৎপাদনও করতেছেন। আপনার উচিত ছিল আপনি স্পেসিফিকেশন দিয়ে আপনার ওয়েট করা, যখন অনুমোদন আসবে তখন আপনি এবার উৎপাদনে যাবেন। অথচ আপনি উৎপাদনে চলে গেছেন বহু আগেই। এখন আপনার পানির ভিতরে ময়লা, এই ভোক্তা আমাকে এই ময়লাযুক্ত কন্টেইনারের ছবি পাঠিয়েছে। আপনার এই যে অস্বাস্থ্যকর উপায়ে আপনি তৈরি করতেছেন, আপনার ফিল্টারের মেয়াদ আছে আপনি দেখাতে পারেন না, বিএসটিআই লোগো ব্যবহার করতেছেন অন্যায়ভাবে, এগুলো ঠিক হচ্ছে?
ল্যাব নাই।
একটা ল্যাব নাই আপনার, আপনি পানি যে টেস্ট করবেন আপনার একটা কেমিস্ট নাই, আপনি এগুলো কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে আপনার?
আপনার পানি তো অন্যান্য প্রোডাক্টের মতো না, খুবই সেন্সিটিভ।
ঠিক হচ্ছে? দুইটা মিলে আপনাকে আমরা দুই লাখ টাকা অর্থদণ্ড করলাম, আর আর প্রতিষ্ঠানটা সাময়িকভাবে সিলগালা সিলগালা থাকলো।
ভাইয়া এগুলো এই পানি বিক্রি করতে দুই লাখ টাকা পাওয়া যাবে না স্যার।